ফারাজের গায়ে এখন শুভ্র একখানা মসৃণ স্নিগ্ধ পাঞ্জাবি। শেষ কবে পাঞ্জাবি পরেছিল সে স্পষ্ট মনে পড়ে না, হয়তো বহু বছর আগে, কোনো উৎসবে অথবা কোনো স্মৃতিমাখা বিকেলে। আজ সে আবার পরেছে। কার জন্য? চিত্রাঙ্গনার জন্য। তার বুক পাঁজরের হাড় থেকে সৃষ্টি অর্ধাঙ্গিনীর জন্য। এতটা ভালোবাসে ফারাজ তাকে। আজকাল ধ্যান বলতেও বউ ছাড়া মাথায় কিছু আসে না। স্নান শেষে বিছানায় পায়জামা পাঞ্জাবি রাখাই ছিল, নিপুণভাবে গোছানো। কে রেখেছে? চিত্রা? নিশ্চয়ই। কিন্তু ঘরে তার দেখা নেই। দরজা বন্ধ, জানালার পর্দা অল্প হেলে আছে, মেঘলা বাতাস ঢুকছে ভেতরে। সে হাওয়ায় মোমবাতির শিখা কাঁপছে ক্ষীণভাবে। আলো যেন আর আলো নয়, একটা গোটা মায়ার আবরণ। ঘর সাজানো এত নিখুঁত, এত নরম ছোঁয়ায় যেন এক বাস্তব নয়, স্বপ্নে নিভৃত গহ্বরে প্রবেশ করেছে সে। বিছানায় গোলাপ চাপা রঙের চাদর, চারপাশে ছড়ানো সুবাসিত ধূপ, মেঝেতে ছড়িয়ে কিছু পাপড়ি, আর সে ক্ষীণ আলোর ভেতরটা একটা স্বপ্নময় নীরবতা। তবু ফারাজ কোনো ব্যাখ্যা খোঁজে না। তার স্বভাবে অনুপস্থিত কৌতূহল, সে শুধু অনুভব করে। পাঞ্জাবিটা গায়ে চড়াতে চড়াতেই তার দীর্ঘ চওড়া বুক আরও স্পষ্ট হয়ে ওঠে, ঠিক যেন কোনো পৌরাণিক চরিত্র বাস্তবে রূপ নিয়েছে। পেশিগুলো এতটাই ছাঁটা আর সুনির্মিত যেন মনে হয় প্রকৃতি নিজ হাতে তাকে গড়েছে এক অনবদ্য ধৈর্যে। তার চোয়ালে দৃঢ়, কণ্ঠদেশে গভীর ও পুরুষালী। চোখ দুটো ধূসরতায় ভরা, অথচ অদ্ভুত একটি চুম্বকীয় টানে আটকে আছে দৃষ্টি। ফারাজ নড়লে মনে হয় ছায়াও তার অনুগত হয়ে নড়ে ওঠে। সে আয়নার সামনে দাঁড়ায়। আয়নাটি সাধারণ, সেই একঘেয়ে আয়না, কিন্তু আজ সে আয়নার মধ্যেও নতুন প্রাণ এসেছে। ফারাজের প্রতিফলিত অবয়ব এতটাই নির্মল, এতটাই অনবদ্য, স্বয়ং আয়নাও তাকে দেখে নিজের ধুলোমানিতায় ভুলে গেছে। নুপুরের ক্ষীণ তীক্ষ্ণ শব্দে ফারাজ হঠাৎই পেছন ফিরে তাকায়। ঘরে নিভু নিভু মোমের আলোয় এক মুহূর্তের জন্য তার চোখ স্থির হয়ে যায়। মেরুন রঙের জর্জেট শাড়িতে মোড়া চিত্রা যেন একটা অগ্নিকন্যা। শাড়ির পাতলা কাপড় তার শরীরের মতো শাড়ির পাতলা কাপড় তার শরীরের উপর মেখে আছে শিশিরের মতো। ভেতরের প্রতিটি রেখা, প্রতিটি ভাঁজ যত আলোর সঙ্গে প্রতিযোগিতায় মেতেছে। কোমরের ঠিক নিচে শাড়ির ভাঁজটা এতটাই নিখুঁতভাবে বসে আছে যে ফারাজের চোখ সেখানে আটকে যায় অসহায়ভাবে। চিত্রার কটিদেশ ফর্সা, কোমল, অথচ জাদুকরী একটা উষ্ণতায় ছড়ায় চারপাশে। মোমের আলো সেই স্থানে পড়তেই অনির্বচনীয় জ্যোতি ফুটে ওঠে। সে এগিয়ে আসে ধীরে, হাত একটানা মোম, যার শিখা দুলছে হাওয়ায় দোলায়। চিত্রা বারান্দায় থাই গ্লাস খুলে দেয়।
আর ঠিক সেই মুহূর্তে একটি দমকা হাওয়া ঝাঁপিয়ে পড়ে ঘরের মধ্যে। সে বাতাস তীক্ষ্ণ কোনো অস্ত্র। চিত্রার শরীরের বাঁক ভেদ করে বয়ে যায়। তার খোলা চুল, শাড়ির আঁচল আর হাতের মোম সবকিছু বাতাসে দুলে ওঠে এক অমোঘ ছন্দে। হুট করে মোম নিভে যায়, অথচ আলো যেন নিভে না। চিত্রার শরীর থেকে যেন জ্বলে ওঠা একটা অন্য একটা তৃপ্তি। ফারাজ তাকিয়ে থাকে, নিঃশব্দ, নিঃস্পন্দন। তার চোখে প্রশ্ন নেই, জিজ্ঞাসা নেই, আছে কেবল মোহ, একটা চিরচেনা তৃষ্ণা। এই আগুন সুন্দরী রূপে মজে গেছে সে, মোহগ্রস্ত নয়, বন্দী। চিত্রা ধীর পায়ে এগিয়ে আসে। মোমবাতির আবছা আলোয় তার ছায়া জমাট বাঁধা অনুভব। ফারাজ তার চেয়ে অনেক দীর্ঘ লম্বা, চিত্রার উচ্চতা তার বুক অবধি। সে একটানা তাকিয়ে থাকে। এমন পুরুষের চোখে চোখ রাখলে হৃদয়ের ঝড় নিশ্চিত। আজ প্রথমবারের মতো সে নিজের স্বামীকে এমন শুভ্র নির্মল পাঞ্জাবিতে দেখছে। লোকটা কতখানি আকর্ষণীয়। ফারাজ চিত্রের উপস্থিতিতে নিজেকে সংযুক্ত রাখতে পারে না। চোখ স্থির হতে চায় না। চোখ একবার মেরুন শাড়ির মোহময় রেখায় ছুটে বেড়ায়, তো আবার রক্তিম ওষ্ঠের রহস্যে ডুবে যায়। হঠাৎ সে চিত্রাকে নিজের দিকে টেনে নেয়। তার শিরাগুলো ফুটে থাকা হাত চিত্রার কোমর বেয়ে নেমে আসে নিঃশব্দে। চিত্রা ফারাজকে ছুঁতে পায়ের ভরসা হারিয়ে ফেলে, কিন্তু সে পৌঁছাতে পারে না। ফারাজ তখন ডান হাত দিয়ে তাকে বুকের সঙ্গে জড়িয়ে নেয়, এক লহমায় তুলে আনে নিজের হৃদয়ের সমান উচ্চতায়। চিত্রা তার পাঞ্জাবের কলার শক্ত করে চেপে ধরে, আর কোনো শব্দের প্রয়োজনও পড়ে না। সে নিঃশব্দেই ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দেয়। সমস্ত আবেগ, আকাঙ্ক্ষা আর ভালোবাসা ওই এক চুম্বনে ঢেলে দেয়। চিত্রার নিঃশ্বাস ভারী হয়ে আসে। সে ফারাজকে থামানোর চেষ্টা করে, গালে হাত রেখে আবছা আলোয় আকুতি ভরা কণ্ঠে জিজ্ঞেস করে, আপনি আমার কলঙ্ক হবেন? কলঙ্ক কেন? জানেন না, নারীর গায়ে একবার লেগে যাওয়া কলঙ্ক কখনো মোছা যায় না। থেকে যান না, যেমনি থেকে যায় নারীর গায়ে লেপ্টে থাকা কলঙ্কগুলো। কতকাল কলঙ্ক হয়ে তোমাতে মিশে থাকতে পারবো? আমৃত্যু। নারী মরলেও কলঙ্ক তার পিছু ছাড়ে না। আমি মরলেও আপনি আমার কলঙ্ক হয়ে আমার মধ্যিখানে বেঁচে থাকবেন। ফারাজ চুপ হয়ে রয়। চিত্রা আবারও বলে ওঠে, ফারাজ। কণ্ঠে অনুনয়। হুম? মিশালো কণ্ঠে জবাব দেয় ফারাজ। একটা জিনিস দেখানোর বাকি আছে। আরও? এই রূপ দেখিয়ে কতবার যে ভেতর ভেতর মারছো, তাতে তৃপ্তি মেটেনি? কি যে বলেন, আপনি আমার বেঁচে থাকার কারণ। আপনাকে মারলে আমি বাঁচব কেমন করে? সময় থমকে দাঁড়ায়। ফারাজের চোখে ছায়া নেমে আসে। বাঁধন আলগা হয়, দেহ নরম হয়। চিত্রা ধীরে তার হাত ধরে, তাকে টেনে নিয়ে আসে বিছানায়, একান্তে নীরবতায় মোড়কে আবৃত আশ্রয়।
বাইরে ধমক দিয়ে উঠেছে বাতাস, জানালার পর্দা দুলে উঠেছে, যেন সাক্ষী দিচ্ছে এই প্রহরের এক অদ্ভুত সুন্দর মুহূর্ত, যেখানে পাপ আর প্রেম একে অপরের মুখোমুখি। আকাশ এবার কাঁদবে ঠিকই, তবে যন্ত্রণার জন্য নয়। এই কান্না হবে প্রণয়ের জলে ভেসে যাওয়া দুই বিপরীত সত্তার মিলনের জন্য। চিত্রা নিভু নিভু মোমের আলোয় টেবিলের ওপরে রাখা রেড ভেলভেট কেকটা হাতে নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসে ফারাজের দিকে। হাওয়ায় দুলতে থাকা তার চুল, চোখে গভীর মায়া। ফারাজ স্তব্ধ চোখে চেয়ে থাকে তার দিকে। টেবিলের পাশটায় বসে চিত্রা চুপিসারে বলে ওঠে, আজ আমাদের বিয়ের এক মাস, ভুলে গেলেন সোনাবর? এই সোনাবর ডাকটা ফারাজের অন্তর জুড়ে অনুরণন তোলে। সে থমকে যায়। কিছু বলার আগেই চিত্রা ছুরি দিয়ে কেক কেটে এক টুকরো ফারাজের মুখে তুলে দেয়। ফারাজও তার জন্য তুলে নেয় আরেক টুকরো। কিন্তু চিত্রা আচমকা ফারাজকে শক্ত করে জড়িয়ে ধরে, ঠোঁটে চেপে ধরে এক আকল চুমো। চারপাশে ছড়িয়ে আছে অগণিত লাল গোলাপ। মেঝেতে বিছানায় হাওয়ায় ওরা উঠছে ভালোবাসার প্রতীক হয়ে। সাদা বিছানার চাদরে গোলাপের পাপড়িগুলো রক্তলাল দেখাচ্ছে। ফারাজ আলতো করে চিত্রার মুখ থেকে চুল সরিয়ে দেয়, তার চুলে মুখ ডুবিয়ে দেয়। মাদকতায় পূর্ণ হয়ে পড়ে তার সত্তা। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, জানালার জলের ছিটে ফোঁটা থামতে চাইছে না। কিন্তু ঘরের এই দুই মানুষের মন আজ নিসীম এক জগতে প্রবেশ করেছে। ফারাজ চিত্রার কাঁধে হাত রেখে তাকে ধীরে ধীরে শুইয়ে দেয় বিছানায়। হঠাৎ দমকা হাওয়া এসে ঘরের সব মোমবাতি নিভিয়ে দেয়। ঘর ছেয়ে যায় কালো রহস্যয়। চিত্রা আজ ভয় পায় না, না অন্ধকারে না মেঘের গর্জনে। এই রাত ভালোবাসার রাত। শরীরের বাঁধন ছিঁড়ে আত্মা আজ একে অপরের দিকে ছুটে চলছে। ফারাজ ঝুঁকে পড়ে তার উপরে। চিত্রা দুহাত বাড়িয়ে দেয়, তাকে বুকে টেনে নেয় অনির্বচনীয় আকর্ষণে। গলা দিয়ে ভেসে আসে গান। এই হৃদয়ে জ্বলছে এক জাদুর মোমবাতি, তুমি আগুন হয়ে পুড়ছ আমায় সারা দিবারাত্রি। শব্দগুলো ঘরের বাতাসে গলে যায়। চিত্রার দেহ কেঁপে ওঠে, নিঃশ্বাস ভারী হয়। আগুন আর জলের মতো তারা মিশে যেতে থাকে একে অপরের মাঝে। ফারাজের আকাঙ্ক্ষা ক্রমশ বেপরোয়া হয়ে ওঠে। চিত্রার নখের আঁচড়ে তার পিঠ জর্জরিত, রক্তিম ক্ষত সৃষ্টি করে। কিন্তু সেই ব্যথাও আনন্দ আছে, একরকম মুক্তি, তৃষ্ণা মেটানোর উন্মাদনা জড়িয়ে আছে। ফারাজ থেমে যায়, থামে না চিত্রা। তার হারিয়ে যায় অন্ধকার এক যুদ্ধে, যেখানে ভালোবাসা, কামনা আর মোহ মিশে গিয়ে সৃষ্টি করেছে এক নতুন যুদ্ধক্ষেত্র। সময় থেমে যায়, শুধু নিঃশ্বাস আর হৃদয়ের বুক ধুকপুক শব্দে ঘরটা গুঞ্জরিত হয়ে থাকে। চিত্রা ফারাজের গালে হাত বুলিয়ে কোমল গলায় বলে, আজকের রাত আপনার আর আমার, বলুন কি চাই আপনার?
ফারাজ মৃদু হাসে। অন্ধকারে সেই হাসির ব্যঞ্জনা ধরা পড়ে না সহজে। হয়তো তাতে ভালোবাসা, নয়তো নিছক প্রলয় মিশে আছে। সে চিত্রার ঠোঁটে ঠোঁট রাখে, কানের কাছে মুখ এনে ধীর হিসিয়ে বলে, আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই। আমায় কতটা ভালোবাসো সে কথাটা জানতে চাই। ভালোবাসার যত কথা হৃদয় দিয়ে শুনতে চাই। তুমি শুধু আমার হবে, পৃথিবীকে বলতে চাই। সময় গড়ায়, বাড়তে থাকে ঝড়ের বেগ, সঙ্গে দেনা পাওনার গল্পগুলো উত্তাল মৃত্তিকায় হারিয়ে যায়। অভ্র ভেজা শার্টটা খুলে নির্বিকার ভঙ্গিতে বাস্কেটের দিকে ছুঁড়ে ফেলে। হাতের কাছে কোনো চার্জার লাইট না পেয়ে ফোনের ফ্ল্যাশ লাইট চালু করছে সে। ওয়াশরুমে ঢুকে প্যান্ট বদলে ট্রাউজার পরে ফিরে আসে অভ্র। বিছানার কিনারে আয়েশা কুকড়ে শুয়ে আছে। আতঙ্ক আর অস্পষ্ট ক্লান্তিতে মিশে থাকা এক অবিন্যস্ত নীরবতা তার চারপাশে। অভ্র কঠিন স্পষ্ট স্বরে তাকে বলছে এখানে শুয়ে থাকতে। তার স্বর যেন আপত্তি কিংবা প্রশ্নের জন্য কোনো অবকাশ রাখে না। পাশে এসে বসে অভ্র, উদার উদাম শরীর নিয়ে। ভেজা চুল কপালের উপর এলিয়ে আছে, সেখান থেকে টুপটাপ করে পানি ঝরে পড়ছে। লোমশ ফর্সা বুক উন্মুক্ত, পেশিগুলো নিখুঁতভাবে আঁকা কোনো কাঠামোর মতো। চওড়া কাঁধ, দৃঢ় গড়ন। অভ্র তাকিয়ে থাকে আয়েশার দিকে, নিস্তব্ধ অনড়ভাবে। আয়েশা তাকিয়ে আছে খোলা জানালার বাইরে। সে এখনো বুঝে উঠতে পারছে না এতক্ষণ যাবৎ কেন সে এই পুরুষের ঘরে তার বিছানায় কি করছে। কি অস্বস্তিকর, কি লজ্জা। তাকাতেও পারছে না আয়েশা। একবার জেদ করে উঠতে চায়, চেষ্টাও করে, ব্যর্থ হয়। পায়ে প্রচণ্ড ব্যথা। মাথায় আসে অভ্রকে বলতে পারি কিনা তাকে কোলে করে তার নিজের রুমে পৌঁছে দিতে, কিন্তু কথাটা ঠোঁট পর্যন্ত গিয়েও আটকে যায় লজ্জায়, দ্বিধায়, কিংবা অভ্রর কঠিন উপস্থিতির ভারে। পা দাও দেখি, মলম লাগিয়ে দিই। অভ্র হাত বাড়াতেই আয়েশা আটকে পা সরিয়ে নেয়। মাথা খারাপ নাকি তোমার? তুমি আমার পা ধরবে? দয়া করে এসব করে আমাকে লজ্জায় ফেলো না। অভ্র হালকা ঠোঁট বাঁকিয়ে তাকায়। বাহ, চমৎকার ব্যবহার, সুন্দর ব্যবহার সুন্দরীদের বেশ মানায়। আপনি আমার কথা বললেন? তাই মনে হলো বুঝি? আমি তো সুন্দরীদের কথা বলেছি, তুমি কি নিজেকে তাদের কাতারে ভাবো? আয়েশার মেজাজ গরম হয়ে ওঠে। নিজেকে আগে পর্যন্ত সে মানুষটাকে নিয়ে বিভ্রান্তি ছিল, সেই মুহূর্তে পরিষ্কার হয়ে যায় এই লোকটা ভালো হওয়ার অভিনয়টাও ঠিক করে করতে পারে না। আমি আমার রুমে যাব, সামনে থেকে সরে দাঁড়াও। অভ্র নিরস মুখে বলে, গিয়ে তো দেখো মেয়ে। দেখাচ্ছি। আয়েশা উঠে দাঁড়াতে যায়, কিন্তু গতি পায় না। পা সেঁটে যায় যন্ত্রণায়। পড়ে যাওয়ার আগে অভ্র ধরে ফেলে, শক্ত হাতে আবার বিছানায় শুইয়ে দেয়।
এত জিদ দেখাচ্ছিস কেন? অভ্রনীল সরকার তোকে সাহায্য করেছে, তোর তো কপাল ভালো। তোর মতো দরকার আমার নাই কোনো দরকার। কটাক্ষে মুখ ভেঙচায় আয়েশা। সে আবার জিদ করে উঠে দাঁড়াতে চায়। এবার অভ্র ধমকে ওঠে। চোখে কঠোরতা, কণ্ঠে চেপে রাখা আগুন। আয়েশার পা নিজের উরুর উপর রেখে দাঁতে দাঁত চেপে বলে, আমার সামনে জিদ চলবে না। যে জিদ তুমি দেখাচ্ছ তা অভ্র পায়ের তলায় পিষ্ট হয়ে থাকে। অভ্র ফোনটা রেখে যত্নে আয়েশার পায়ে মলম লাগাতে শুরু করে। শক্ত আঙ্গুলে মালিশ করে দেয় গভীর মনোযোগে। হাঁটুটাও তো বেশ ছিঁড়ে গেছে, ওখানে আমি স্পর্শ করতে পারবো না। নিজে পরে মলম লাগিয়ে নিও। আর শোনো, আজকে আর কারেন্ট আসবে না। তোমার এখানে থাকাটাই সবচেয়ে যুক্তিযুক্ত। আমি ডিভানে শুয়ে পড়ছি, আশা করি এতে কোনো আপত্তি নেই। আয়েশা কিছু বলতে চায়, কিন্তু গলা শুকিয়ে আসে, কথা আটকে যায় ঠোঁটে। ইদানিং কেন জানি এই লোকটার প্রতি একরকম দুর্বলতা তৈরি হচ্ছে। কিন্তু কেন? এই লোক পাহাড়ের মতো নির্দয়, অথচ ছায়ার মতো পাশে থাকে। মাটি হয়ে চাঁদ ছোঁয়ার স্বপ্ন দেখা পাপ, নিষিদ্ধ। কিন্তু মানুষকে কে বোঝাবে তাদের যে নিষিদ্ধ জিনিসের উপর আকর্ষণ বেশি। মধ্যরাত, আকাশ থেকে এখনো টুপটাপ করে ঝরে পড়ছে বৃষ্টির নীরব বিরহ। চারপাশ অন্ধকারে আচ্ছন্ন, কেবল মাঝে মাঝে বিদ্যুতের ঝলকে অল্প সময়ের জন্য আলোকিত হয়ে ভিজে ওঠেন। দরজায় প্রচণ্ড করাঘাত করা হচ্ছে। রাশেদা তখন গভীর ঘুমে। বৃষ্টির ঠান্ডা ভাব তাকে কুঁকড়ে রেখেছে উলের চাদরের নিচে। বাইরে কি হচ্ছে সে কিছুই টের পাচ্ছে না। তার মেয়ে ও মেয়ে জামাই আজ সন্ধ্যাবেলা নিজ বাড়ি গেছে। রাশেদের স্বামী আবার দারোয়ান, আজ রাতেও নাইট ডিউটি। বাড়িতে একা রাশেদা। ধাক্কাধাক্কির আওয়াজটা যখন টানা হতে থাকে তখন ধীরে ধীরে ঘুম চোখ খুলে যায় তার। বিরক্ত ভাব নিয়ে উঠে বসে, চোখ কচকলায় হাই তোলে। ছায়ার মতো ঘরের অন্ধকারে পা টেনে এগিয়ে আসে দরজার দিকে। বৃষ্টির একঘেয়ে শব্দ তার ধৈর্য কমে আসছে। সে ক্লান্ত কণ্ঠে দরজা খুলে বলে ওঠে, আরে ভাই, কেডা গো? এত রাইতে কি চাই তোমার? দরজা খুলতে সে তার সামনে একজন লোককে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। লোকটা লম্বা, সারা গায়ে গাঢ় কালো রেনকোট, মাথায় হুড তোলা, মুখ দেখা যাচ্ছে না, কেবল ভেজা কাপড় থেকে জল টপটপ করে পড়ছে। তার উপস্থিতি ঠান্ডা বাতাসে হাড়ে হাড়ে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। এই অচেনা মানুষটি খানিকক্ষণ চুপ করে থাকে, তারপর ঠান্ডা কণ্ঠে বলে, আপনার একটা পার্সেল আইছে। রাশেদা একটু বিচলিত হয়। পার্সেল? কিসের পার্সেল? তাও এত রাইতে? কি কি পার্সেল আনছো? মৃত্যু, মৃত্যু আনছি। ম্যাডাম, পার্সেলটা নেবেন না?